আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর এগুলো রেডিমেড থ্রি পিস, তিনটা ডিজাইন আসছে, অ্যাভেলেবেল পিস পাবেন। থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত সাইজগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো আপনাদের জন্য একেবারে নতুন কালেকশন থাকবে, একেবারে সফট লোনের মধ্যে এগুলো রেডিমেড কালেকশন থাকবে এবং কাজ করা এই ড্রেসগুলো টোটালি কাজ করা থাকবে, অনেক স্মার্ট থাকবে ড্রেসগুলো। নিচের বর্ডারটা দেখুন, অনেক সুন্দর করে কিন্তু কাজ করা। এগুলো সম্পূর্ণ তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ এবং তাতাল দিয়ে কাটিং করা ডিজাইনটা করা হয়েছে। পুরো ড্রেসের ডিজাইনটা যদি একটু আপনাদেরকে দেখাই দিই, অনেক অনেক বেশি ইউনিক থাকবে, মানে এক দেখাতে পছন্দ হবে। আর এগুলো অনেক আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন, চমৎকার থাকবে, আকর্ষণীয় ডিজাইনের মধ্যে থাকবে। প্রিন্টটা একেবারে রিয়েল ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে। এগুলো সম্পূর্ণ হচ্ছে তৈরি করা, একেবারে রেডিমেড কালেকশন। এটা আসবে হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা কটন বয়েলের মধ্যে থাকবে এবং দোপাটাটা অনেক সুন্দর থাকবে। প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য রেডিমেড কালেকশন থাকবে এবং প্রাইসটা একেবারে কিন্তু কম প্রাইস। আজকে যে প্রাইসে দিব আপনাদেরকে, দোপাটাটা ফুল বডিতে কিন্তু বুটিক্সের কাজ করা আছে। এই যে দেখুন, দোপাটাটা ফুল বডিতে কিন্তু বুটিক্সের কাজ করা আছে, অনেক নাইস থাকবে ড্রেসটা। প্রাইস দিচ্ছি আমরা তেরোশো টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র তেরোশো টাকা করে। এই যে এটার ডিজাইনটা দেখুন কত সুন্দর, এটা ছোট ছোট প্রিন্টের মধ্যে থাকবে, অনেক ইউনিক থাকবে। এই যে নিচের বর্ডারটা তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন এবং এই যে প্রিন্টটা দেখুন, স্লিভসের পাটা কন্ট্রাস্ট আছে এবং দোপাট্টাটা, এটা হচ্ছে সালোয়ার থাকবে, দোপাট্টাটা অনেক নাইস থাকবে। এগুলো অনেক আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে পাবেন। এক কথা হচ্ছে গরমের শ্রেষ্ঠ কালেকশন নিয়ে আসছি, গরমের আরামদায়কের শ্রেষ্ঠ কালেকশন নিয়ে আসছি। এই যে দোপাট্টা একটু ধরো ভালো করে মানুষ, এই যে দোপাট্টাটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দোপাট্টার যে ডিজাইনটা আছে অনেক সুন্দর। এই যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টার বর্ডারটা, চমৎকার প্যাটার্নে কাজ করা হয়েছে। প্রাইস মাত্র তেরোশো টাকা। এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা তেরোশো টাকা করে। মাশাআল্লাহ, এটা তো আরো নাইস। এখান থেকে কোনোটা কালার বাদ দিতে পারবেন না। তিনটা ড্রেস আসছে আমাদের কাছে, তিনটা ড্রেস এক একটার চেয়ে এক একটা সুন্দর। নেকলাইনটাতে পার্লের কাজ করা হয়েছে। এটা আসবে হচ্ছে সালোয়ার আর এটা আসবে হচ্ছে দোপাটাটা। দোপাটাটা খুব সুন্দর। তো বিজনেসটা প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।